হ্যাঁ না ভোট দিয়ে তারা গণভোট, গণভোটটা দেয় কিভাবে? গণভোট দেওয়ার তো তাদের কোনো অধিকার নাই। গণভোট তারা কিভাবে দেয়? কারণ এই গণভোট কোত্থেকে আসছে? কোনো, এটা তো সাংবিধানিক কোনো ভিত্তি নাই। তারা নির্বাচন করতে যাচ্ছে।
ইউরোপীয় ইউনিয়নের চিফ ইলেকশন অবজারভার আইভার্স ইজাবসের নেতৃত্বাধীন একটি নির্বাচন পর্যবেক্ষক দল এসেছে নির্বাচন প্রতিহত করতে।
দর্শক, আজকে প্রধান উপদেষ্টা ইউরোপীয় ইউনিয়নের পর্যবেক্ষকদের দলের প্রধানের সঙ্গে বৈঠক করেছেন। গুরুত্বপূর্ণ সেই বৈঠক থেকে অনেকগুলো তথ্য বেরিয়ে এসেছে। বৈঠক শেষে সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার প্রেস সচিব অনেক কথা জানিয়েছেন। নির্বাচন বানচালের নানা ধরনের চেষ্টা।
ইউনূস সরকারের এত গোপনীয়তা কেন? আপনারা গত দেড় বছর যাবত দেখতেই পাচ্ছেন যে ইউনূস সরকার বেশ গোপনীয়তার সাথে নন ডিসক্লোজার, প্রকাশ করা যাবে না এমন বিষয় নিয়ে কাজ করছে।
বারোই ফেব্রুয়ারির নির্বাচন হবে না, বাংলাদেশের যে গণতান্ত্রিক যাত্রা সেটা চরমভাবে ব্যাহত হবে এবং বাংলাদেশের অর্থনীতি, রাজনীতি, সামাজিক ব্যবস্থা সবকিছুই ভেঙে।
আসসালামু আলাইকুম দর্শক, যে যেখান থেকে চলমান তথ্য জানতে এই ভিডিওটি ক্লিক করেছেন তাদেরকে অনুরোধ করে বলছি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, কেননা আজকের এই ভিডিওটিতে এমন একটি তথ্য আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি যা শুনলে আপনারা অবাক হতে বাধ্য হবেন। দর্শক, তার সাথে ভিডিওর শুরুতে ভিডিওর যে অংশগুলো আপনারা ইতিমধ্যে দেখেছেন তার মূল বিস্তারিত আপনারা সামনে দেখতে চলেছেন। দর্শক, আমি আর কথা বাড়াবো না, মূল ভিডিওতে নিয়ে যাবো। তার আগে বলবো, যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্রতিনিয়ত আপডেট গরম গরম খবর পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখলে জানতে পারবেন আজকের ভিডিওর মূল বিস্তারিত বিষয়।
হ্যাঁ না ভোট দিয়ে তারা গণভোট, গণভোটটা দেয় কিভাবে? গণভোট দেওয়ার তো তাদের কোনো অধিকার নাই। গণভোট তারা কিভাবে দেয়? কারণ এই গণভোট কোত্থেকে আসছে? কোনো, এটা তো সাংবিধানিক কোনো ভিত্তি নাই। তারা নির্বাচন করতে যাচ্ছে। কি নির্বাচন? আওয়ামী লীগকে নির্বাচন করতে দেবে না। আজকে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করতে চায় কিসের জন্য তা জানেন? একটাই কারণে, আওয়ামী লীগের বিরুদ্ধে এত বদনাম, আমার বিরুদ্ধে এত বদনাম ছড়িয়েছে, এত কথা বলেছে, সারা মানে বিশ্বব্যাপী অপপ্রচার করে বেরিয়েছে। তারপরেও যখন দেখে যে বাংলার মানুষের আস্থা বিশ্বাস আওয়ামী লীগের উপর আছে, আমার উপর আছে, নির্বাচন অবাধ নিরপেক্ষ হলেই আমরা জয়লাভ করব। যেহেতু আওয়ামী লীগ জয়লাভ করবে, যেহেতু আওয়ামী লীগ দেশের উন্নতি করবে, যেহেতু আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে দেশ বিক্রি করতে পারবে না, মানুষকে শোষণ করতে পারবে না, চুরি ডাকাতি রাহাজানি চাঁদাবাজি মাস্তানি এগুলি থাকবে না, দুর্নীতি করে হাজার হাজার কোটি টাকা বানাতে পারবে না, সেই কারণেই আজকে আওয়ামী লীগকে ইলেকশন করতে দেবে না, নিষিদ্ধ করে দিয়েছে। আমরা জনগণের ভোটে নির্বাচিত, আমাদেরকে নিষিদ্ধ করে অবৈধভাবে ক্ষমতা দখলকারী। এতে বড় তামাশা আর কি হতে পারে? আমাদের আওয়ামী লীগকে ভোট দিতে দেবে না, ব্যালটে নৌকা মার্কা থাকবে না, আওয়ামী লীগ থাকবে না, সেই ব্যালটে কেন জনগণ ভোট দিতে যাবে? সেখানে ভোট দিতে যাবে না। আমরা তো নির্বাচন বর্জন করতে চাই না, আমরা নির্বাচন করতে চাই। বিএনপি নির্বাচন বর্জন করেছিল, বর্ণ দল দু হাজার চব্বিশের নির্বাচন বর্জন করেছে, দু হাজার চোদ্দ নির্বাচন বর্জন করেছে। কেন করেছিল? কারণ দু হাজার আটের নির্বাচনে আওয়ামী লীগ যেভাবে জিতেছিল, এরপরে তারা জানে যে তাদের অপকর্ম, দুর্নীতি, দুঃশাসন মানুষ ভোলে নাই, যে কারণে তাদের ভোট দেবে না, তারা বর্জন করেছে। আমরা তো তা না, আমাদের বিশ্বাস আছে, জনগণের উপর আমার বিশ্বাস আছে, আস্থা আছে। কাজে আমরা এই জন্য ইলেকশন করতে চাই। আমাদের উপর থেকে এই নিষেধাজ্ঞা প্রত্যাহার করুক, ওই ব্যালট পেপারে আমাদের নৌকা মার্কা থাকবে, আওয়ামী লীগ প্রার্থী দেবে, আমরা ইলেকশন করবো, ঠিক আছে।
বারোই ফেব্রুয়ারি এই দিনটি যতই কাছে আসছে, ঘনিয়ে আসছে, ততই নির্বাচন নিয়ে সন্দেহ সংশয় মানুষের মধ্যে তীব্র হচ্ছে। এর পেছনে নানান ধরনের কারণ আছে। সরকারের বিভিন্ন ধরনের বিতর্কিত কর্মকাণ্ড, নির্বাচন কমিশনের বিতর্কিত কর্মকাণ্ড, আইন শৃঙ্খলা জনিত যে অবস্থা ক্রমান্বয়ে যে ভয়ঙ্কর হয়ে উঠছে, সেটি তো অবশ্যই অন্যতম একটি কারণ।
পাশাপাশি জামাত এবং এনসিপির পক্ষ থেকে যে নানান ধরনের বক্তব্য, বিবৃতি, কর্মকাণ্ড সবকিছু মিলিয়ে এই সন্দেহ সংশয় মানুষের মধ্যে তীব্র হচ্ছে এবং অবস্থা এমন একটা পর্যায়ে গিয়ে পৌঁছেছে যে নির্বাচন প্রতিহত করতে বিদেশি শক্তির হস্তক্ষেপেরও প্রয়োজন হয়ে উঠেছে পক্ষান্তরে। আমরা এই কথা বলতেই পারি। কেন বলছি এই কথা? শনিবার ইউরোপীয় ইউনিয়নের চিফ ইলেকশন অবজারভার আইভার্স ইজাবসের নেতৃত্বাধীন একটি নির্বাচন পর্যবেক্ষক দল এসেছে। তাদের সঙ্গে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের নানান ধরনের আলোচনা চলছে এবং আমরা জানি ইউরোপীয় ইউনিয়ন একটি বড় নির্বাচনী পর্যবেক্ষক দল পাঠাবে এই নির্বাচনে এবং তাদের মতামতের একটি গুরুত্ব রয়েছে বিশ্বব্যাপী। যেখানে তারা অবজারভার টিম বা নির্বাচন পর্যবেক্ষক দল পাঠায়, তাদের মতামতের উপরে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য তারা অনেকখানি গুরুত্ব দিয়ে থাকে। তো তেমনই একটি প্রতিনিধি দলের সঙ্গে শনিবার বৈঠক ছিল এনসিপির। তো এনসিপি কি জানিয়েছে তাদেরকে? এটি নাহিদ ইসলাম, এনসিপির আহ্বায়ক, তিনি নিজেই বলছেন সাংবাদিক কাছে যে আসন্ন জাতীয় নির্বাচন পর্যবেক্ষণে ইউরোপীয় ইউনিয়ন একটি বড় ও শক্তিশালী পর্যবেক্ষক দল পাঠাতে যাচ্ছে। ইইউ মানে ইউরোপীয় ইউনিয়ন চায় নির্বাচনটি সুষ্ঠু, নিরপেক্ষ ও প্রতিযোগিতামূলক হোক এবং ফল ঘোষণার পর সবাই যেন তা গ্রহণ করতে পারে, এতে গণতান্ত্রিক রূপান্তরও নির্বিঘ্ন হবে। মানে নাহিদ ইসলামরাও সেটি বিশ্বাস করে। কিন্তু তিনি কি বলছেন? দেশে লেভেল প্লেয়িং ফিল্ড আছে এমন আত্মবিশ্বাস ও ঐকমত্য সব রাজনৈতিক দলের নেই, এনসিপিরও নেই। এটি ইউরোপীয় ইউনিয়নের যে প্রতিনিধি দল তাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে। তিনি বলছেন যে একটি বিশেষ রাজনৈতিক দলকে সরকারি সুযোগ সুবিধা ও বিশেষ প্রোটোকল দেওয়ার মাধ্যমে প্রশাসনের বিভিন্ন স্তরে পক্ষপাতের বার্তা যাচ্ছে, যা নির্বাচনী মাঠে অসমতা তৈরি করতে পারে। এই কথাগুলো এনসিপি এবং জামাত গত কয়েকদিন ধরে অনবরত বলে আসছে সব জায়গাতে, সব ধরনের সমাবেশে কিংবা প্রেস ব্রিফিংয়ে। এখন বিষয়টা হচ্ছে যে কেন ইউরোপীয় ইউনিয়নের পর্যবেক্ষক দলের প্রতিনিধিদের কাছে এমন অভিযোগ নাহিদ ইসলাম করলেন? এর নানান ধরনের কারণ আছে, মানে নানান ধরনের বিষয় আমাদের সামনে উপস্থিত হতে পারে। এক নম্বর হচ্ছে যে নতুন বন্দোবস্তের কথা বলে আসছে এই যে জুলাই যোদ্ধারা কিংবা তাদের সমন্বয়ে যে গঠিত রাজনৈতিক দল বা কিংস পার্টি এনসিপি, তারা তো নতুন বন্দোবস্তের কথা একেবারে ঢাকঢোল পিটিয়ে বলে আসছে। নতুন বন্দোবস্ত যে কতটা কায়েম হয়েছে দেশে গত সতেরো মাসে তা তো আমরা ঢের ভালো জানি। এখন নতুন বন্দোবস্তের মধ্যে পড়ে যে আমরা বিদেশি শক্তির হস্তক্ষেপ চাইবো না কোনো কিছুতে, ইভেন নির্বাচন ইস্যুতে। আমরা দেখেছি এর আগে প্রতিটি সরকারের সময়, সেটা বিএনপি হোক, আওয়ামী লীগ হোক, রাজনৈতিক যে কোনো সংকটে আমরা বিদেশি শক্তির দ্বারস্থ হই, তারা এসে এখানে নাক গলায়। তো সেটি আবার আমাদের সামনে উপস্থিত হলো নতুন বন্দোবস্তের নামে এনসিপি সেটি আমাদের সামনে খুব ভালোভাবে উপস্থাপন করলো যে কতটা নতুন বন্দোবস্ত হচ্ছে এই দেশে, মানে ন্যাক্কারজনক একটি ঘটনা। দ্বিতীয়ত হচ্ছে যে কেন তারা ইউরোপীয় ইউনিয়নের কাছে এই অভিযোগটি করলো, বিদেশিদের কাছে কেন তারা এই ধরনের অভিযোগ এখন করছে? যেহেতু ইউরোপীয় ইউনিয়ন নির্বাচন কমিশনকে নানান ধরনের সহযোগিতা দেয়, আর্থিক সহযোগিতা থেকে নানান ধরনের কারিগরি সহযোগিতা নানান পর্যায়ে তারা দিয়ে থাকে এবং তারা একটি বড় নির্বাচনী পর্যবেক্ষক দল পাঠিয়ে থাকে, এবার পাঠাবে। এই নির্বাচন নিয়ে যাতে তারা প্রশ্ন উত্থাপন করে। এবং আমার কি মনে হয় জানেন, এটি মানে টম অ্যান্ড জেরির খেলা চলছে।
ডক্টর মোহাম্মদ ইউনূস একদিকে তারেক রহমানকে বিশেষ নিরাপত্তার নামে অস্বাভাবিক নিরাপত্তা দিচ্ছে, এটা সত্য কথা। তারেক রহমানের জীবনে ঝুঁকি রয়েছে, তার নিরাপত্তা, বিশেষ নিরাপত্তাও দরকার, কিন্তু কিন্তু ভিভিআইপি প্রোটোকল যখন দেওয়া হবে তখন সেটি অবশ্যই প্রশ্নবিদ্ধ, এবং এটি দিয়ে দেখাতে চাইছে যে আমরা তোমাদের সাথে আছি। কিন্তু এদিক থেকে এনসিপি এবং জামাতকেই আখেরে সব ধরনের সুযোগ সুবিধা দেবে বলে অনেকে মনে হয়, এমনকি নির্বাচনের ফলাফলেও সেটি প্রভাবিত হতে পারে। একটু হিসেব মিলিয়ে দেখুন, ডক্টর মোহাম্মদ ইউনূস তার যে সরকার, তার ভর কেন্দ্রগুলোর মধ্যে তো এক নম্বরে এনসিপি, দ্বিতীয়ত জামাত, তৃতীয়ত বিএনপি। তো এনসিপির ছাত্র নেতারাই তো ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় বসিয়েছেন, প্রধান উপদেষ্টার পদে বসিয়েছেন, একথা তিনি নিজেই বলেন। আমাদের মনে করার কোনো কারণ আছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস এনসিপি এবং জামাতের কোনো অভিমত বা মতামতের বাইরে যাবে? এমনটি মনে করার কোনো কারণ নেই। তারেক রহমানের নিরাপত্তা ব্যবস্থাটা একটু চোখে লাগার মতন আমি নিজেই বলেছি, কিন্তু এটিকে সমাধান করা যেত সরকারের সাথে হার্ড লাইনে কথাবার্তা বলে কিংবা নির্বাচন কমিশনের সাথে বলে এটি করা যেত। সেটি বিদেশি শক্তির প্রতিনিধিদের কাছে কেন বলতে হবে, কেন অভিযোগ জানাতে হবে? এবং এই সবই নির্বাচনকে প্রতিহত করার বা নির্বাচন যাতে না হয় তারই ষড়যন্ত্রের একটি অংশ। তারেক রহমানের বিষয়ে আরেকটি কথা বলেছেন মানে নাহিদ ইসলাম, গণমাধ্যমের বিষয়ে, যে গণমাধ্যম আবার বিএনপির প্রতি ঝুঁকে পড়ছে। কেন ঝুঁকে পড়ছে তার তো বিভিন্ন কারণ আছে। যদি গণমাধ্যমের ভূমিকা নিঃসন্দেহে ন্যাক্কারজনক, বিতর্কিত, আওয়ামী লীগ আমলে যা ছিল এখন জাস্ট তার রিভার্স। এখন আওয়ামী লীগের বিরুদ্ধে গিয়ে এখন বিশেষ বিশেষ শক্তির পক্ষে তারা জয়গান গাইছে, হাতে গোনা দুই একটি গণমাধ্যম ছাড়া। তো বিদেশি শক্তির হস্তক্ষেপের দ্বারস্থ তারা হচ্ছে, তারা সব ধরনের কম্পোনেন্ট ব্যবহার করছে নির্বাচন যাতে না হয় তার জন্য। এর ব্যাখ্যা আমি অনেক আগে থেকেই দিয়ে আসছি, অনেক আগে থেকে আপনাদের বলে আসছি, জানিয়ে আসছি যে নির্বাচন এই সরকার আমলে হবে না অথবা হতে দেওয়া হবে না। কেন? জামাত এবং এনসিপি যে ক্ষমতা ভোগ করছে এটি তারা সহজে হাতছাড়া করতে চাইবে না। জামাতের জনপ্রিয়তা যতই বাড়ুক এটি তো কোনোভাবে বিএনপির সমকক্ষতায় উঠবে না, খুব স্বাভাবিক। তো এটা ফ্রি ফেয়ার ইলেকশন হলে যেহেতু আওয়ামী লীগ মাঠে নেই, খুব স্বাভাবিক বিএনপি ভালো আসন জয়লাভ করবে। এবং এই যে কোনোভাবেই কোনোভাবেই ক্ষমতা হাতছাড়া করতে চাইছে না, তার আরও একটু উদাহরণ এর আগে আমি আপনাদের দিয়ে রেখেছি বা আপনারা সবাই জানেন, জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান তিনি তারেক রহমানের সাথে দেখা করে বললেন যে আগামী পাঁচ বছর যেন সবাই মিলেমিশে সরকার পরিচালনা করতে পারে দেশের স্বার্থে, এই জন্য একটা জাতীয় সরকার গঠন করতে হবে। বা তারা কথা আদায় করে নেওয়ার চেষ্টা করছে যে বিএনপি যদি সরকার গঠন করে সেই সরকারের অংশীদার জামাত হতে চায়, এবং নিশ্চয়ই দুই একজন মন্ত্রীত্বের ভাগ নিয়ে তারা জামা মানে জামাত সেই সরকার যাবে না। যদি জাতীয় সরকার হয় সেক্ষেত্রে তারা তাদের মতো করে হিসাবটি বুঝে নিতে চাইবে। তো কি মনে হয় তারেক রহমান কি বলেছেন, রাজি হয়েছেন? নিশ্চয়ই না। হয়তো তিনি বলেছেন আচ্ছা ঠিক আছে দেখা যাক, আমরা তো চাই সবাই মিলেমিশে সরকার পরিচালনা করি দেশের স্বার্থে, এই ধরনের কথা তো বলেছেন। কিন্তু সম্ভবত ডাক্তার শফিকুর রহমান তাতে আশ্বস্ত হতে পারেননি। আশ্বস্ত হতে পারেননি বিধায় এখন সব ধরনের উইং খোলা রেখে সব ধরনের কম্পোনেন্ট দিয়ে তারা সব ধরনের চেষ্টা করে যাচ্ছে কীভাবে নির্বাচন প্রতিহত করা যায়।
যেমন ধরুন যে আমি অনেক আগে থেকে বলে আসছি, আবারও বলি যে একটা পর্যায়ে গিয়ে জামাত, এনসিপি এরাই নির্বাচন করতে দেবে না। ধারাবাহিকতাগুলো দেখুন, প্রথমে বললো স্থানীয় সরকার নির্বাচন করতে হবে, তুমুল আওয়াজ তুললো, জাতীয় নির্বাচন আগে স্থানীয় সরকার নির্বাচন, সেটাতে পারলো না। তারপর বলা হলো যে সংস্কার প্রস্তাবের আইনগত ভিত্তি দিতে হবে, জোর গলা উচ্চারণ করতে লাগলেন। সরকারি উপদেষ্টা লাফ দিয়ে ঝাঁপ দিয়ে পড়লেন, কীভাবে আইনগত ভিত্তি দেওয়া যায় তার জন্য বিশেষজ্ঞদের মতামত নেওয়া হলো, বিএনপির আপত্তির মুখে পারলো না। এরপরে কি হলো, বলা হলো যে আগে গণভোট করতে হবে জাতীয় নির্বাচনের আগে, সেটিও পারল না। সরকার সেটি চাইছিল যে জাতীয় ঐক্যমত্য কমিশন বা ডক্টর আলী রিয়াজের মতো মানুষরা তারা সব ধরনের চেষ্টা করছেন কীভাবে গণভোট আগে করা যায়, হাস্যকর সব ব্যবস্থা জামাত এনসিপির পক্ষে, সব এগুলো খেলা। ডক্টর মোহাম্মদ ইউনূসের যে টিম আছে সেই টিম দিয়ে এগুলো খেলানো। এখন এসে বিদেশি শক্তির কাছে অভিযোগ জানানো হচ্ছে যাতে তারা এই নির্বাচনকে বিতর্কিত করে প্রশ্নের মুখে, নির্বাচনী পর্যবেক্ষক দল না আসে এমন একটি ঘোষণা তারা দেয়, লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিতের নামে তারা এই প্রশ্নগুলো উত্থাপন করতে পারে। এবং লিখে রাখুন, যদি লেভেল প্লেয়িং ফিল্ড হয়ও, মানে লেভেল প্লেয়িং ফিল্ড তো আছে, কিন্তু তারেক রহমানকে ব্যক্তিগত জায়গা থেকে নিরাপত্তা ব্যবস্থাটা একটু বেশি দেওয়া হচ্ছে। এই তো ধরুন একটা সহনীয় মাত্রায় কমিয়ে আনা হলো, তারেক রহমানের নিরাপত্তা তো দরকারই, অবশ্যই দরকারি, সবাই জানে আমরা যে তার জীবন হুমকির মুখে, ঝুঁকির মুখে। আর যতই আমরা বলি যে আইন সবার জন্য সমান, আইন সবার জন্য সমান না, এগুলো পুস্তকের কথা, এগুলো স্রেফ বাণী। তাহলে তারেক রহমান যেমন একদিনে ভোটার হলেন, এটা কি সম্ভব ছিল? অন্য কারো কেউ মৃত্যু শয্যাশায়ী মনে করুন, তিনি নির্বাচন কমিশনে যেতে পারছেন না বা তার একদিনের মধ্যে ভোটার হতে হবে, এটা কি সম্ভব?
দর্শক, বলছিলাম আমাদের প্রধান উপদেষ্টার সঙ্গে ইউরোপীয় ইউনিয়নের পর্যবেক্ষকদের কথা হয়েছে। পর্যবেক্ষক দলের প্রধান এসেছেন বাংলাদেশে এবং তারা নানা স্টেক হোল্ডারের সঙ্গে কথা বলছে। তারই ধারাবাহিকতায় প্রধান উপদেষ্টার সঙ্গে আজকে সাক্ষাৎ করেছেন। ডেইলি স্টারের শিরোনামটাই বেশ চমকপ্রদ। সেখানে বলা হচ্ছে, স্বৈরাচারের দোসররা ভোট ভণ্ডুলের চেষ্টা করবে, তবে আইন শৃঙ্খলা বাহিনী প্রস্তুত। আইনশৃঙ্খলা নিয়ে কোনো শঙ্কা সরকার করছে না, কিন্তু স্বৈরাচার নিয়ে তাদের একটা ভয় রয়েছে। স্বৈরাচার মানে হচ্ছে আওয়ামী লীগ ফিরে এসে ভোট ভণ্ডুল করা, এটা করা, ওটা করা, নানা ধরনের চেষ্টা করবে, এরকম একটা শঙ্কা, ভয়, এক ধরনের জুজুর ভয় সেটা সরকারের রয়েছে। প্রধান উপদেষ্টার প্রফেসর ইউনূস বলেছেন, পতিত স্বৈরাচারের লোকেরা নির্বাচন ভণ্ডুলের চেষ্টা করবে, তবে আইনশৃঙ্খলা বাহিনী যে কোনো পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত আছে। তার মানে সরকার এটাকে কোনো পাত্তা দিচ্ছে না, এটা কোনো ব্যাপার না। তার মানে আইনশৃঙ্খলা পরিস্থিতি অন্য সব দিকে তো ঠিক আছেই, এটাও সরকারের নিয়ন্ত্রণের মধ্যেই রয়েছে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে পর্যবেক্ষক হিসেবে আসা ইউরোপীয় প্রতিনিধি দলের প্রধানের সঙ্গে সাক্ষাৎকালে এই কথা তিনি বলেছেন। রাজধানী ফরেস্ট সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে প্রেস উইং থেকে জানানো হয়েছে। শফিকুল আলম বলেছেন, প্রধান উপদেষ্টা পর্যবেক্ষকদের জানিয়েছেন, নারী ও তরুণদের মধ্যে ভোটের বিষয়ে খুব আগ্রহ লক্ষ্য করা যাচ্ছে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে খুব ভালো ভোটার উপস্থিতি থাকবে বলেও আশা প্রকাশ করা হচ্ছে। নারী এবং তরুণের কথা যখন বলা হচ্ছে, তখন আমরা দেখছি যে প্রত্যেকটা দলের নারীদের একটা নির্দিষ্ট কোটা যখন বাধ্যতামূলক নির্বাচন কমিশনের মানে নিয়মে দলে নারী নেতৃত্ব, নারী সদস্য, নারীদের অংশগ্রহণ, এটা যখন বাধ্যতামূলক, তখন আমরা দেখছি যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত দেয়া এনসিপির এবারে সাতচল্লিশ ক্যান্ডিডেটের মধ্যে মাত্র তিনজন ক্যান্ডিডেট নারী, জামাতের একজনও নারী ক্যান্ডিডেট নেই এবং বিএনপিরও মানে আশঙ্কাজনকভাবে খুবই কম ক্যান্ডিডেট, মাত্র নয় জন ক্যান্ডিডেট বিএনপির নারীদের তারা মনোনীত করেছে। এই ব্যাপারগুলো আমরা দেখছি। সুতরাং নারীদেরকে কতটা মূল্যায়ন করা হচ্ছে রাজনৈতিক দলগুলো থেকে, সেই প্রশ্ন যখন উঠছে তখন আজকে আবার উচ্চ আদালত থেকে, হাইকোর্ট থেকে একটা মানে সিদ্ধান্ত এসেছে, সেটা হচ্ছে যে পুরুষেরা দ্বিতীয় বিয়ে করতে গেলে আগে প্রথম স্ত্রীর অনুমতি লাগতো, সেই অনুমতি এখন আর লাগবে না। হাইকোর্ট একেবারে ওপেন মানে কি বলবো মতামত দিয়ে দিয়েছে, অনুমতি দিয়ে দিয়েছে, পুরুষরা ইচ্ছা করলে যখন তখন দ্বিতীয় বিয়ে করতে পারবে, প্রথম স্ত্রীকে পরোয়া করা লাগবে না। এরকম অবস্থায় নারীরা আমার দেশে কতটা সম্মানিত, কতটা গুরুত্বপূর্ণ, প্রধান উপদেষ্টার এই কথার মাধ্যমে যেটা তিনি বোঝাতে চাইলেন সেটার বাস্তবতা বাংলাদেশে আছে কিনা কিংবা এই মুহূর্তে সেটা বিরাজ করছে কিনা সেই ব্যাপারে প্রশ্ন উঠতেই পারে। শফিকুল আলম বলেছেন এই আলোচনায় আওয়ামী লীগ বা তাদের অংশগ্রহণ নিয়ে কোনো আলোচনা হয়নি। নিজে থেকেই বলেছেন ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধিদের সঙ্গে আওয়ামী লীগ ব্যাপারে কোনো আলোচনা হয়নি। আওয়ামী লীগ ব্যাপারে আলোচনা হয়নি এই কথা যখন বলছেন তখন নিশ্চিত করেই আওয়ামী লীগ নিয়ে আলোচনা হয়েছে, কারণ এই সবাই সব পক্ষ থেকে যখন ইনক্লুসিভ নির্বাচনের কথা বলছে যে কোনোভাবেই ওই আলোচনা আসবে সেটা আপনি যুক্তি দিয়ে তাদেরকে বোঝাতে পারেন যে তাদেরকে ছাড়াই গ্রহণযোগ্য নির্বাচন সম্ভব, কিন্তু আলোচনায় আসবে না এটা খুব একটা বিশ্বাসযোগ্য কথা নয়। প্রেস সচিব বলেছেন প্রধান উপদেষ্টা গণভোট ও জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ, উৎসবমুখর পরিবেশে সম্পন্ন হবে বলে ইউরোপীয় ইউনিয়নের পর্যবেক্ষকদের আশ্বস্ত করেছেন। অর্থাৎ কোনো শঙ্কা নেই নির্বাচন নিয়ে। ডক্টর ইউনূস বলেছেন গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে সরকার ও নির্বাচন কমিশন পুরোপুরি প্রস্তুত। আজকে প্রধান উপদেষ্টা প্রেস সেক্রেটারি আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য জানিয়েছেন, সেটা হচ্ছে যে সরকার গণভোটে জনগণের কাছে হ্যাঁ ভোট চাইবে, সেখানে নাকি কোনো আইনি জটিলতা নেই। সরকার যে নির্বাচন আয়োজন করছে সেই নির্বাচনেরই একটা পক্ষ হয়ে যাবে সরকার, তাতে আইনি কোনো ব্যত্যয় ঘটবে না। সরকার মানুষের কাছে বলবে যে আপনারা হ্যাঁ ভোট দেন, এবং এটাও এই প্রেক্ষিতে এটাও মোটামুটি নিশ্চিত যদি কেউ না ভোটের ক্যাম্পেইন করে তাহলে নানা ধরনের হ্যারাসমেন্টের শিকার তাকে হতে পারে। যখন সরকারের পক্ষ থেকে নির্বাচন নিয়ে এত আশাবাদ ব্যক্ত করা হচ্ছে তখন ইউরোপীয় ইউনিয়ন কি বলছে চলুন একটু সেটা দেখি। ডিবিসি নিউজের শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন, তাদের শিরোনামটা দেখে নিন। সেখানে বলা হচ্ছে, তারা বলছে ভোট নিয়ে পারস্পরিক আস্থা ও সংকট এখনও কাটেনি। এটা ইউরোপীয় ইউনিয়নের পর্যবেক্ষকদের প্রধান, তিনি প্রেস কনফারেন্সে এই কথা বলেছেন। তিনি বলেছেন ভোট নিয়ে দলগুলোর মধ্যে পারস্পরিক আস্থা ও সংকট এখনও কাটেনি। রাজধানীতে একটা হোটেলে সংবাদ সম্মেলনে তিনি এই কথা বলেছেন। ডিসেম্বরের শেষ ভাগে ঢাকায় এসে ইইউ পর্যবেক্ষক দলটি নির্বাচন কমিশন, সুশীল সমাজ, সরকার ও বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে ধারাবাহিক বৈঠক করেছে। নিজেদের অভিজ্ঞতা জানিয়ে মিশন প্রধান বলেন দলগুলো নির্বাচনের ব্যাপারে আশাবাদী হলেও বিশ্বাসযোগ্যতার অভাব এখনও রয়েছে। নির্বাচনের আগে বা পরে সহিংসতা হবে কিনা তা এখনই নিশ্চিত করে বলা যাচ্ছে না। তার মানে সরকারের যে অবস্থান সেই অবস্থানের একেবারে রিভার্স অবস্থান ইউ থেকে জানানো হচ্ছে যে নির্বাচনে আগে পরে নির্বাচনের মাঝে সহিংসতা হবে কিনা এটা গ্যারেন্টি দেওয়া যাচ্ছে না। যেখানে সরকার বলছে কোনো সমস্যা নেই, কিন্তু ইউরোপীয় ইউনিয়ন বলছে যে এটার কোনো গ্যারেন্টি নেই। এবং তারা এটাও বলছে মানে নির্বাচনের দুই দিন পরে, নির্বাচন অনুষ্ঠিত হওয়ার দুই দিন পরে তারা প্রাথমিকভাবে নির্বাচনের মূল্যায়ন কি সেটা তারা জানাবে এবং দুই মাস পরে ফুল রিপোর্ট দেবে। এবং এখনই ইনক্লুসিভ নির্বাচনের নতুন সংজ্ঞা নির্ধারণ, ইনক্লুসিভ নির্বাচন কাকে বলে, সব দলের অংশগ্রহণে ইনক্লুসিভ নির্বাচন নাকি আলাদা সংজ্ঞা নির্ধারণ করা হলো, এই ব্যাপারগুলো নিয়েও তারা পরবর্তীতে বিস্তারিত বলবে। তার মানে তাদের এই কথাই স্পষ্ট করেই উঠে আসছে যে প্রধান উপদেষ্টার সঙ্গে আওয়ামী লীগ, আওয়ামী লীগের অংশগ্রহণ, সব দলের অংশগ্রহণ, এই ব্যাপারগুলো নিয়ে আলোচনা হয়েছে।
ইউরোপীয় ইউনিয়নের পর্যবেক্ষকদের প্রধান তিনি যখন এই কথা বলছেন, তখন জার্মান গণমাধ্যম ডয়েচে ভেলে কি বলছে দেখুন, তারা আরও বেশি শঙ্কার কথা বলছে। তাদের শিরোনামে তারা বলছে বাড়ছে সহিংসতা, সুষ্ঠু নির্বাচন নিয়ে শঙ্কা। অর্থাৎ জার্মান এই গণমাধ্যম বলছে বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন না হওয়ার সম্ভাবনা রয়েছে, সুষ্ঠু নির্বাচন নিয়ে শঙ্কা রয়েছে, যখন কিনা সরকার সুষ্ঠু নির্বাচনের ব্যাপারে আশাবাদী। নির্বাচনের তফসিল ঘোষণার পরে দুইটা বড় হত্যাকাণ্ড আমরা দেখেছি, যে ঘটনাগুলো এই আশঙ্কা, জার্মান গণমাধ্যমের এই আশঙ্কা প্রকাশ করার একটা বড় কারণ, এবং তারা আশঙ্কা প্রকাশ করছে নির্বাচনকে কেন্দ্র করে নানা ধরনের সহিংসতা আরও বাড়তে পারে।
ইউনূস সরকারের এত গোপনীয়তা কেন? আপনারা গত দেড় বছর যাবত দেখতেই পাচ্ছেন যে ইউনূস সরকার বেশ গোপনীয়তার সাথে নন ডিসক্লোজার প্রকাশ করা যাবে না এমন বিষয় নিয়ে কাজ করছে। এটি তো অবশ্যই রহস্যজনক, কারণ একে তো এই সরকারটি হচ্ছে জনগণের সরকার নয়, জনগণের ম্যান্ডেটে এই সরকার গঠিত হয়নি। আমি আমি আপনি আমাকে যে যুক্তি দিয়ে যেভাবেই বোঝান না কেন, আমি ইউনূস সরকারকে মনে করি একটা অবৈধ সরকার, এবং এই অবৈধ সরকার এবং আরও জনগণের ম্যান্ডেট ছাড়া সরকার গোপনীয়তার সাথে তো কাজ করতে পারে না। যেহেতু জনগণ দ্বারা গঠিত হতে হয়নি, সেহেতু জনগণ জানে যাতে জানতে পারে, বুঝতে পারে, এমন আমি বলবো যে নির্বাচিত রাজনৈতিক সরকারের চাইতেও ওপেন মোডে কাজ করা উচিত, কারণ জনগণ বুঝতে পারবে, দেখতে পারবে যে সরকার আসলে কি করছে। কিন্তু সেটি না করে উল্টো কঠোর গোপনীয়তার সাথে কর্মকাণ্ড পরিচালিত হচ্ছে প্রতি পদক্ষেপে। এ ব্যাপারে সংবাদের শিরোনামও হচ্ছে, যেমন একটি সংবাদ শিরোনাম হয়েছে, অন্তর্বর্তী সরকারও আটকে থাকতে চায় উনিশশো তেইশ সালে। কেন, কি প্রসঙ্গে আটকে থাকতে চায়? সংবাদের বিস্তারিত বলা হচ্ছে যে ব্রিটিশ ঔপনিবেশিক শাসনামলে উনিশশো তেইশ সালে প্রণীত অফিসিয়াল সিক্রেটস অ্যাক্ট অনুসরণ করে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ও স্পর্শকাতর তথ্য গোপন রাখার নির্দেশ দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। সম্প্রতি মন্ত্রণালয়ের বিভিন্ন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ও গোয়েন্দা সংস্থার প্রতিবেদনের ভিত্তিতে গণমাধ্যমে প্রকাশিত হচ্ছে উল্লেখ করে অফিসিয়াল তথ্যের গোপনীয়তা বজায় রাখার এ নির্দেশ দেওয়া হয়েছে। একই সঙ্গে তথ্য ফাঁসে জড়িত কর্মকর্তা কর্মচারীদের বিরুদ্ধে চাকুরি আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দেওয়া হয়েছে। মন্ত্রণালয়ের প্রশাসন এক শাখা থেকে এ সংক্রান্ত একটি অফিস আদেশ জারি করা হয়েছে। এ নিয়ে উদ্বেগ জানিয়েছেন কর্মকর্তা কর্মচারীরা। তারা বলছেন, একশো বছরেরও বেশি সময়ের পুরনো এ আইন কালাকানুন হিসেবেই পরিচিত। আইনটি বাস্তবায়নের জন্য দাপ্তরিকভাবে চিঠি দিয়ে কর্মকর্তাদের নির্দেশ দেওয়ার নজির অতীতে কখনো দেখা যায়নি। অতীতে বলতে বাংলাদেশের পঞ্চান্ন বছরের ইতিহাসে এইভাবে একটা অফিস আদেশ জারি করে নির্দেশ দেওয়া হয়নি। গত তিরিশ ডিসেম্বর জারি করা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ওই আদেশে বলা হয়, ইদানিং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিভিন্ন শাখার গুরুত্বপূর্ণ ও স্পর্শকাতর গোপনীয় তথ্যাদি পত্রপত্রিকায় প্রকাশিত হচ্ছে, যা অফিসিয়াল সিক্রেটস অ্যাক্ট উনিশশো তেইশের পরিপন্থী। এরূপ কার্যক্রমের ফলে জনমনে বিভ্রান্তি সৃষ্টি হচ্ছে। তাই জনমনে বিভ্রান্তি সৃষ্টি হয় এমন গুরুত্বপূর্ণ স্পর্শকাতর গোপনীয় তথ্যাদি ফাঁস বন্ধ করার বিষয়টি সব কর্মকর্তার মাধ্যমে মনিটরিং করা একান্ত প্রয়োজন। আদেশে আরও বলা হয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের গুরুত্বপূর্ণ ও স্পর্শকাতর গোপনীয় তথ্যাদি ফাঁস বন্ধ করার বিষয়টি মনিটরিং করা সহ এরূপ কর্মকাণ্ডের সঙ্গে জড়িত ব্যক্তিদের বিরুদ্ধে সরকারি চাকরি আইন দুই হাজার আঠারো অনুযায়ী আইনানুগ ব্যবস্থা গ্রহণ করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো।
এই ঘটনায় কর্মকর্তা কর্মচারীদের মধ্যে যথেষ্ট উদ্বেগের অবস্থা দেখা গেছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তাদের ভাষ্য, অবাধ তথ্য প্রবাহের সময় এসে উনিশশো তেইশ সালের অফিসিয়াল সিক্রেটস অ্যাক্ট বাস্তবায়ন বা তথ্য গোপনের পুরনো সংস্কৃতি আবারও ফিরিয়ে আনতে আটকে থাকতে চায় উনিশশো তেইশ সালে। এ কারণেই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কর্তা ব্যক্তিরা এমন কঠোর অবস্থান নিয়েছেন। এটি স্বাধীন সাংবাদিকতা ও মত প্রকাশকে বাধাগ্রস্ত করবে। দেশে এখন তথ্য অধিকার আইন রয়েছে। রাষ্ট্রের নিরাপত্তা কিংবা বিদেশি রাষ্ট্রের সঙ্গে বৈরী সম্পর্ক তৈরি করতে পারে এমন তথ্য ছাড়া অন্য সব তথ্য প্রকাশে বাধা দেওয়া কোনোভাবে উচিত নয়। অথচ মন্ত্রণালয়ের প্রশাসনিক নির্বাহী হিসেবে সচিবের এমন নির্দেশনা বিতর্কের জন্ম দিয়েছে। দেশে তথ্য অধিকার আইন আছে। দুই হাজার নয় সালের বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ আইন আওয়ামী লীগ সরকারের সময় প্রণীত হয়েছিল, যা নাগরিকদের সরকারি ও বেসরকারি সংস্থা থেকে তথ্য জানার অধিকার নিশ্চিত করে এবং স্বচ্ছতা ও জবাবদিহিতা প্রতিষ্ঠার মাধ্যমে সুশাসন নিশ্চিত করতে সহায়তা করে। এই আইন নাগরিকদের ক্ষমতায়ন করে, দুর্নীতি প্রতিরোধে সাহায্য করে এবং তথ্য প্রাপ্তির অধিকারকে মৌলিক অধিকার হিসেবে স্বীকৃতি দেয়। এর ফলে জনগণের তথ্যের অবাধ প্রবাহ ও রাষ্ট্রের কাজে জনগণের অংশগ্রহণ বৃদ্ধি পায়। এই লক্ষ্যে তথ্য কমিশনও গঠন করা হয়েছে, একদম সাংবিধানিক একটি সংগঠন তথ্য কমিশন। কিন্তু সব কিছুকে বুড়ো আঙ্গুল দেখিয়ে বর্তমান ইউনূস সরকার তথ্য জানার অধিকার থেকে বঞ্চিত করছে। এটি আইনের সাথে, সংবিধানের সাথে উনিশশো তেইশ সালের অফিসিয়াল সেক্রেসি অ্যাক্ট।
দর্শক শ্রোতা, আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলেন এবং সবগুলো বিশ্লেষকের বিস্তারিত আলোচনা মনোযোগ সহকারে শুনলেন। তো দর্শক, এই ভিডিওটি থেকে কি জানলেন আপনার গুরুত্বপূর্ণ মতামতটা আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। আর এরকম প্রতিনিয়ত আপডেট গরম গরম খবর পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।